আমাদের প্রিয় মানুষটি, যেই মানুষটি নয় নয়টা প্রতিষ্ঠান করার জন্য আমাদের এলাকার গর্ব রত্ন মরহুম আলহাজ শামসুল সাহেবকে উদ্বুদ্ধ করে আজকে হায়দ্রাবাদকে একটা শিক্ষার নগরী হিসেবে গড়ে তুলেছেন, বেগম জাহানারা হকের জন্য আমরা একটা সবাই মিলে মঞ্চ থেকে একটা হাততালি দেবো, সবাই মিলে একটা হাততালি দেবো। সবচেয়ে বড় ভাগ্যবান আমরা। ফিরোজ ভাই, এই গ্রামে শিশু শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত পড়া যাবে। কোথাও যেতে হবে না, সোহেল সামাদ ভাই। আপনার
খেলা চলতেছে, খেলা।
আপনার জন্য দোয়া করি। মুরাদনগর উপজেলা, আমরা মঞ্চে যারা আছে তাদের সঙ্গে পরিচয় হতে থাকে, খেলা চলছে। হায়রে খেলা, বল পেয়ে গেছেন, লম্বা করে বাড়িয়েছেন, আক্রমণ। এই এলাকাতে যেখানেই যাই, যেই বাড়িতে যাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, ভালো ভালো শিক্ষিত লোকের সন্ধান পাই। একটাই কারণ, আলহাজ শামসুল হক ভাই প্রতিষ্ঠান করে দিয়েছে। সুযোগ ভাই, আপনার ছেলে ডাক্তার, এই প্রতিষ্ঠান কিন্তু তার অবদান। একটা জোরে হাততালি দেবো আলহাজ শামসুল হক সাহেবের জন্য। ভারত সরকার মধ্যে ভাই, প্রত্যেকটা মানুষ শিক্ষার নগরী। আব্দুল মান্নান ভাই কই? মান্নান ভাই, আব্দুল মান্নান ফাউন্ডেশনের স্বত্বাধিকারী চেয়ারম্যান, তিনি আমাদের রানার আপ পুরস্কার স্পন্সর করেছে, তাকে একটু হাত তুলে দেখানোর জন্য আমি অনুরোধ করবো, তাকে একটা হাততালি দিয়ে আমরা স্বাগত জানাই। মান্নান ভাই, আব্দুল মান্নান ফাউন্ডেশনের, তাকে একটা আমরা হাততালি দেবো। এবং জাভেদ ভাই প্রথম পুরস্কার স্পন্সর করেছে, জাভেদ ভাই সম্ভবত আসেনি। জাভেদ ভাই আসছে? তার জন্য দোয়া রইল। ওকে, বুলবুল ভাই, আমরা রফিক ভাই, তার জন্য শুভকামনা। বল পেয়ে গেছেন ইয়াসিন, ইয়াসিন থেকে সাগর, লম্বা করে বাড়িয়েছেন, বল পেয়ে গেছেন তামিম, তামিম থেকে আরিফ জাহান, আরিফ জাহান থেকে ইভান, ইভান থেকে বুলেট, আবার ইভান। চমৎকার। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় জামাই, মুরাদনগরের জামাই, কুমিল্লার জামাই, জনাব নাবিল হোসেন। মাশাআল্লাহ, দেখতে সুদর্শন, চমৎকার। ফিরোজ ভাই, আপনার জন্য দোয়া করি, আপনি একটা গ্রেট মনের মানুষ। সোহেল সামাদ ভাই, নামাজ শেষে আবারও চলে আসবেন। আমরা ঠিক 15 মিনিটের জন্য বিরতি নিচ্ছি, মাইক আমরা বন্ধ রাখছি। সাইফুল ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে হাজী জাহাঙ্গীর সাহেব, হাজী মিজানুর রহমান আপনারা নামাজ পড়ে চলে আসবেন, ঠিক যথাসময়ে আমরা 15 মিনিটের বিরতি দিচ্ছি মাইকে। ধন্যবাদ।
খেলা চলতেছে।